নিম্নচাপ ঘূর্ণাবর্ত মৌসুমি বায়ুর তিন চক্করের বেহাল বঙ্গের আবহাওয়া। গত কয়েকদিন ধরেই চলছে টানা বৃষ্টি। রোদের মুখ কবে শেষ দেখা গেছে মনে নেই। প্যাচপ্যাচে রাস্তা, যানজট, কোথাও কোথাও এখনও জমে জল। সব মিলিয়ে সপ্তাহের প্রথম থেকেই দুর্যোগে হিমশিম রাজ্যবাসী। মঙ্গলবার রাতভর বৃষ্টির পর আবারও রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবারও শহর কলকাতা সহ দক্ষিণ 4 জেলা এবং উত্তরের 3 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি বিভিন্ন এলাকায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারেও বলে জানিয়েছে হাওয়া অফিস। সপ্তাহভর ধরেই চলবে এই জল যন্ত্রণা।
একটা লো প্রেসার এরিয়া আছে, সেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে রয়েছে। এই সমস্ত ওয়েদারের জন্য এই আগামী সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিন আমরা দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। লো লাইন যে এরিয়াগুলো আছে সেখানে ওয়াটার লগিং হতে পারে, আন্ডারপাস যে রোডগুলো সেখানে ওয়াটার লগিং হতে পারে, ট্রাফিক ডিসরাপশন হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে। এটা বর্ষাকাল না, এখন অ্যাক্টিভ মনসুন কন্ডিশন চলছে, স্ট্রং মনসুন কন্ডিশন, এটা তো হওয়ারই কথা।
Bureau report, lottery Sambad.